আসসালামু আলাইকুম। আমি সিলেট মিরাবাজার একবারে প্রাইম লোকেশনে ভাই, খুবই সেন্ট্রাল পয়েন্টে, মেইন রোড থাকি সামান্য একটু মুড়া খাইলেই এই যে সুন্দর একটা বিল্ডিং, মেবি এটা 10 তলা বিল্ডিং। এই টাওয়ারের মধ্যে একটা ফ্ল্যাট বিক্রি হইব, অ্যামেজিং একটা ফ্ল্যাট। এবং মিরাবাজার এত সুবিধাজনক একটা পজিশনে এই ফ্ল্যাটের অবস্থা। আপনারা সামান্য বারইলেই কিন্তু আপনারা বাজার হাট, নয়া সড়ক পয়েন্ট এগুলো হাঁটিয়েও যেতে পারবা। এই যে বিল্ডিংটা, এই যে পার্কিং টার্কিং আছে, বিশাল পার্কিং। লাইনের গ্যাস আছে না? নতুন বিল্ডিংটাও নতুন, সিলিন্ডার গ্যাস। আমরা ফ্ল্যাটটা দেখাইমু, আপনারা ওয়েট করেন। এই যে লিফটের এই যে প্রথমে ডাইনিং রুম, সিটিং। আপনারা বুঝিয়ে নেবেন কোনটা কোন রুম। অনেক সময় অনেকে ডাইনিং রুমটিও তার শোবার ঘর হিসাবে ইউজ করে। প্রতীক পথের সৃষ্টি করে। নতুন বিল্ডিং ভাই, তাই সিলিন্ডার গ্যাস, প্রাকৃতিক গ্যাসের বড়ই অভাব।
এটা কেমন দিন আগে আসলো?
এটার সাথে মানে এটার সাথে আপনার ইয়ে আছে, এই যে দেখেন।
যাই কাউকে না, ওয়াশরুমটা দেখিলাম।
অসুবিধা নাই, সামান্য একটু দেখলেই তারা বুঝতে পারবে। এই তো ফ্ল্যাটটা, জানি।
হয়।